নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। যারা রেইকি নিয়ে অনেক প্রশ্ন করেন, রেইকিতে কি এটা হয়, রেইকিতে কি ওটা হয়, রেইকিতে কি সত্যি শরীরের প্রবলেম থেকে আমরা বেরিয়ে আসতে পারি, রিলিফ পাই, রেইকিতে কি আমাদের কাজকর্মে উন্নতি আসে, আমি এই প্রসঙ্গে আপনাদের সংক্ষিপ্ত তথ্য দেব এবং কোন রেইকি শিখবেন, কেন শিখবেন, কতদিন সময় লাগবে, সব কিছু ডিটেলসে বলবো। যারা শিখতে চান তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। দেখুন, আপনারা অনেক অ্যাঞ্জেল নাম্বার ইউজ করেন, অনেক সুইচ ওয়ার্ড ইউজ করেন, আপনারা অনেক রিচুয়াল করেন, কিন্তু সবার কিন্তু একই রকমভাবে রেজাল্ট দেয় না। আবার অনেকে খুব ভালো রেজাল্ট পান। কেন বলুন তো? কেননা আপনার নেওয়ার ক্ষমতা কতটা, আপনার এনার্জি কতটা পজিটিভ, আপনি কতটা পজিটিভ, আপনার সেভেন চক্র কতটা ব্যালেন্সড আছে, তার উপরে কিন্তু নির্ভর করে আপনার পাওয়া না পাওয়া। আপনি যত নিজেকে বেশি ক্লিয়ার এনার্জিতে রাখতে পারবেন, যত বেশি পজিটিভ এনার্জিতে ভরপুর রাখতে পারবেন, সংশয় মুক্ত থাকতে পারবেন, নিজের চক্রগুলোকে ব্যালেন্স রাখতে পারবেন, তত বেশি আপনি পজিটিভ থাকবেন আর তত বেশি আপনি সাকসেসফুল হবেন সবার আগে। এটা হচ্ছে রেইকি, উসুই রেইকির একটা বই। যে রেইকি আপনি শিখবেন, তো উসুই রেইকি হচ্ছে ট্র্যাডিশনাল রেইকি, একশো বছরের বেশি পুরনো, ডক্টর মিকাও উসুইয়ের হাত ধরে এটি এসছে, ফাউন্ডার উনি। এবং হোলি ফায়ার রেইকি যেটা আছে, হোলি ফায়ার থ্রি করোনা রেইকি, সেটি উসুই রেইকি থেকে এসছে উইলিয়াম লি র্যান্ড, যিনি আমাদের the International Center for Reiki Training U S A president. যাই হোক, আপনি যদি রেইকি শিখতে চান, রেইকিতে কী কী হয়? যদি আপনি ফার্স্ট ডিগ্রি শেখেন, রেইকি ফার্স্ট ডিগ্রিতে সেলফ হিলিং করা যায়, নিজের শারীরিক সমস্ত সমস্যাকে আপনি নিজে থেকেই ক্লিয়ার করতে পারবেন, অনেক বেশি সুস্থ থাকতে শুরু করবেন। আপনার পেটের যাবতীয় সমস্যা, চোখের যাবতীয় সমস্যা, কান, নাক, চোখ, কান, গলা, সুগার, প্রেশার, হার্টের সমস্যা, নার্ভের সমস্যা, আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস, এরকম সমস্যা হতে পারে, যে কোনো ধরনের সমস্যা, শারীরিক মানসিক যে কোনো সমস্যা হোক না কেন, তাতে দেখবেন আপনি রিলিফ পাচ্ছেন। বিশেষ করে ব্যথা যন্ত্রণায়, মানসিকভাবে যারা ডিপ্রেশন ভোগেন, হতাশায় থাকেন, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু রেইকি ম্যাজিকের মতো কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কোন রেইকি শিখবেন? উসুই রেইকি ফার্স্ট ডিগ্রি ধরুন শিখলেন, তো শিখলে কী হবে, আপনি শুধুমাত্র সেলফ হিলিং করতে পারবেন, নিজেকে করতে পারবেন, আর সরাসরি ব্লাড কানেক্টেড যাদের সঙ্গে তাদেরকে করতে পারবেন। সেকেন্ড ডিগ্রি মিনিমাম একুশ দিন পরে শেখা যায় উসুই রেইকিতে, যারা ট্র্যাডিশনাল রেইকি, তখন আপনি ডিস্টেন্সে সরাসরি যে কোনো ব্যক্তিকে হিলিং করতে পারবেন, যে কোনো উদ্ভিদ প্রাণীকেও হিলিং করতে পারবেন। যদি আপনি হোলি ফায়ার রেইকি শিখে যান, তাহলে holy fire three reiki first degree second degree দুদিনে কমপ্লিট করার পর তৃতীয় দিন থেকে আপনি সবাইকে হিলিং করতে পারবেন। হোলি ফায়ার রেইকি থ্রি হচ্ছে অনেক বেশি আপগ্রেডেড বলে অনেক বেশি শক্তিশালী, ইন্টেনশন অনুযায়ী কাজ করে, আপনার ইনটিউশন যেটা বলবে সেই অনুযায়ী কাজ করে, মানে আপনি চলতে চলতে আপনি রেইকি অ্যাপ্লাই করতে পারেন। এটা অনেক বেশি সাবজেক্ট অনেক বড় সাবজেক্ট, জাস্ট যদি ঠিকভাবে আপনি শিখতে পারেন, ঠিকভাবে যদি প্রপারভাবে গাইড গাইডেন্স মেনে লাইন মেনে যদি চলতে পারেন তো দুর্দান্ত রেজাল্ট পেতে পারেন। আর রেইকি যত প্র্যাকটিস করবেন তত দেখবেন আপনার মন মেজাজ ভালো হয়ে যাচ্ছে, শরীর ভালো হচ্ছে, আপনি সুস্থ থাকতে শুরু করছেন। মানসিক দিক থেকে রিলেশনশিপগুলো যেগুলো খুব খারাপ হয়ে যাচ্ছিল, কারোর সঙ্গে কারোর মতের মিল নেই, দেখবেন সেই রিলেশনশিপগুলো আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। শুধু তাই নয়, এর সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কোনো ইচ্ছা, আপনি কিছু ভাবছেন, কিছু চিন্তা করছেন, দেখবেন সেইগুলো আপনার সঙ্গে ঘটছে। আপনি কিছু চাইছেন জীবনে পেতে, সেইগুলো আপনি অ্যাচিভ করতে পারছেন খুব সহজ উপায়। আপনি কিছু ভাবছেন যে অমুক ব্যক্তি আমার সঙ্গে যোগাযোগ করুক, আসুক, অনেকদিন ওর সঙ্গে কথা হয় না, সেই ব্যক্তিকে দেখলেন যে সে সত্যি সত্যি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করছে। হয়তো আপনার কিছু কোনো কিছু একটা জিনিস কিনতে ইচ্ছে করছে, দেখলেন কেউ আপনার জন্য সেটা গিফট নিয়ে আসলো, গিফট পাঠালো। এইরকম কিন্তু ঘটনা ঘটে। আপনার কিছু খেতে ইচ্ছে করছে, দেখলেন বাড়ির কোনো সদস্য বা কোনো বন্ধু আপনার বাড়িতে আসলো আর আপনার জন্য সেই প্রিয় খাবারটি নিয়ে এসছে। এরকম ধরনের বিভিন্ন রকম ঘটনা আমাদের রেকিতে ঘটে, যেটা মনে হয় ম্যাজিক্যাল ব্যাপার, এটাও আবার হয় নাকি? হ্যাঁ হয়, শুধুমাত্র প্র্যাকটিস থাকে ডেইলি একটা, এবং যার যে সমস্যা তার উপরে আলাদা আলাদাভাবে স্পেসিফিকভাবে স্পেশালভাবে হিলিং করা যায়, হিলিং করতে হয়। সারা বছর যদি আপনি আপনার মেন্টর বা রেকি গুরুর সান্নিধ্যে থাকেন, অর্থাৎ কন্ট্যাক্টে থাকেন, তাহলে কিন্তু আপনি দারুণভাবে রেজাল্ট পেতে পারেন রেকি থেকে। অনেকেই মনে করেন যে আমি কার কাছে শিখবো কি, আমার চ্যানেলে ধরুন পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে, আরেকজনের চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার আছে, তিনিও স্পিরিচুয়াল গুরু, তিনিও রেকি শেখান, তা বলে আপনি তার কাছে শিখবেন না এমন নয়। কেননা সাবস্ক্রাইবারের উপরে কখনো গুরুর গুরুত্ব নির্ভর করে না। আমরা বিভিন্ন রকম ভিডিও করি, তার উপরে অনেকেই আপনার লাইক কমেন্ট শেয়ার করছেন, আপনি পছন্দ হলে আপনাকে আপনি আমাকে অনেক টোটকা টিপস দিলে অনেকে বেশি সেখান থেকে আমার সাবস্ক্রাইবার বাড়তে পারে, কিন্তু সেটা নয়। আপনার যেখানে মন টানবে সেই ইউটিউব চ্যানেলে বসুক না বসুক দেখার দরকার নেই, যেখানে মন টানবে, যেখানে মনে হয় সারা বছর আপনি তার কাছে হেল্প পাবেন, সারা বছর আপনি তার পরামর্শ পেতে পারবেন, বা আগেও ক্লাসের আগেও আপনি তার কাছে ক্লাস করেননি, তার আগেও আপনাকে তিনি হেল্প করছেন সব দিক থেকে পরামর্শ দিয়ে, আপনি সেরকম জায়গায় শিখুন। কিন্তু যেখানে শিখবেন প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস না করলে কিন্তু কোনো রেজাল্ট পাবেন না। আর আমার কাছে যারা রেকি শেখেন তারা অনলাইন অফলাইন দুভাবে ক্লাস করতে পারেন। আগে থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে হয়, ক্লাসের জন্য ফোন করতে পারেন, কিন্তু টোটকা টিপসের জন্য কোনো ফোন করবেন না। আর ক্লাস শেষে কিন্তু অডিও ভিডিও ফাইল সম্পূর্ণ সাবমিট সাপোর্ট করা হয়, ম্যানুয়াল দেওয়া হয়, সেই সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস দেওয়া হয়, সার্টিফিকেট, যেটা হোলি ফায়ার রেকি শিখলে আইসিআরটি সার্টিফিকেট পাবেন। আর যদি আপনি উসুই রেকি শেখেন বা অন্য কোনো কোর্স করেন, অবশ্যই আইএসও অ্যাপ্রুভ সার্টিফিকেট পাবেন। তো বন্ধুরা, যদি শেখার ইচ্ছা থেকে আমাকে মেসেজ করতে পারেন। আর একটা কথা বলবো, সবসময় পজিটিভ থাকবেন। যদি কেউ আপনাকে কখনো ডিমোটিভেটেড করে, কখনো ছোট করার চেষ্টা করে, সেখান থেকে সরে আসুন। নেগেটিভ মানুষগুলোকে জীবন থেকে বের করে দিন, আপনি ভালো থাকবেনই থাকবেন, থাকতে বাধ্য। তো আজ আর নয়, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।